আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছে যে সহবাসের সময় যদি স্ত্রীর যৌনাঙ্গে আঙ্গুল দেই তাহলে কি গোসল করতে হবে? আমরা আজকের ভিডিওতে এর উত্তরে বলবো যে মহিলারা চার কারণে গোসল করবে। প্রথম কারণ হলো মাসিক যে শরীর খারাপ হয়, এই শরীর খারাপের রক্ত যখন বন্ধ হবে তখন তাদের উপরে ফরজ গোসল অর্থাৎ গোসল ফরজ হবে, তাদেরকে গোসল করতে হবে। আর আমরা দ্বিতীয়তে বলবো নাস, যখন বাচ্চা প্রসব হয় তারপরে যে রক্ত প্রবাহিত হয় সেটাকে নেফাস বলে, এই রক্ত যখন বন্ধ হবে তখন তাকে ফরজ গোসল করতে হবে। তিন নম্বরে হলো স্বামীর যৌনাঙ্গ প্রবেশ করে তাহলে গোসল করতে হবে। আর চার নম্বরে উত্তেজনাবশত বীর্যপাত, সেটা সেটা জাগ্রত অবস্থায় হোক বা স্বপ্ন দেখা অবস্থায় হোক, এই চার কারণে মহিলাদেরকে ফরজ গোসল।